কালীগঞ্জে বিএনপির সহিংসতা বিরোধী সমাবেশ, ভাং*চুর-লুট*পাটে জড়িত থাকার প্রমাণ পেলে দল থেকে বহিষ্কার। ঝিনাইদহের কালীগঞ্জে ছাত্র জনতার ঐক্যবদ্ধ ত্যাগের বিনিময়ে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পদত্যাগ ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কারামুক্তিতে সহিংসতা বিরোধী সমাবেশ করেছে উপজেলা ও পৌর বিএনপি।
পাশাপাশি আমরা সবাই মিলে এই দেশটাকে উন্নয়ন করতে চাই।
এ সময় শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যাওয়ার খবরের পর থেকে দেশে যে ভাং*চুর-লুট*পাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বিএনপি নেতারা।
বিএনপির অন্যতম সদস্য।
ঝিনাইদহ ডিস্ট্রিক্টে শৈলকুপা সবচেয়ে মস্তানি জায়গা, সেখানে একটা বাড়িও ভাং*চুর হয়নি, কিন্তু আমাদের কালীগঞ্জ হয়ে গেছে। যেটা হয়ে গেছে অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গেছে, এর বেশি আর যেন না হয় ভাই।
বুধবার বিকেল 4টার দিকে দীর্ঘ প্রায় 16 বছর পর শহরের মেইন বাসস্ট্যান্ড এলাকায় এ সমাবেশের আয়োজন করে বিএনপি। সমাবেশে বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আসা বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ ৪ আসনের বিএনপি মনোনীত প্রার্থী সাইফুল ইসলাম ফিরোজের নির্দেশনায় উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মাহবুবুর রহমানের সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন বিভিন্ন নেতাকর্মীরা।
শাসক, তাদের আমরা বলতে চাই, শেখ হাসিনা ফিরিয়ে নেন, আমাদের কর্মীর হত্যার বিচার করতে হবে, বিডিআর হত্যার বিচার করতে হবে।
সভায় বক্তারা বলেন, দীর্ঘ আওয়ামী স্বৈর শাসনের পর ছাত্র জনতা ঐক্যবদ্ধ আন্দোলনে শেখ হাসিনা সরকারকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। এটা ছাত্র জনতা সহ দেশবাসীর জন্য এক বিশাল বিজয়। এ বিজয় ধরে রাখার দায়িত্ব আমাদের। এ বিজয় ধরে রেখে দেশ পুনর্গঠনে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এই সুযোগে দলের মধ্যে অনুপ্রবেশকারী দুর্বৃত্তরা লুটপাট, অগ্নিসংযোগ ও ভাং*চুর করে অরাজক পরিবেশ সৃষ্টি করে এই বিজয়কে ধূলিসাৎ করতে চায়। দলের কেউ এমন ঘৃণিত কাজে জড়িত থাকার প্রমাণ পেলে দল থেকে বহিষ্কারের কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন।
আপনারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমাদের বিএনপি ছাত্রদল, যুবদল এবং বৈষম্য বিরোধী নেতা কর্মীদের থাকে, তাদের নেতৃত্ব যারা আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে, যারা বিভিন্ন জায়গায় আমাদের বিরোধী দলের উপরে আক্রমণ করছে, যারা চাঁদাবাজি করার জন্য, যারা এতদিন বিএনপির কোনো মিছিল মিটিংয়ে দেখি নাই, তারা হঠাৎ করে দলে ঢুকে তারা এখন চাঁদাবাজি শুরু করে দিয়েছে। এদের থেকে তাদের দলে আমরা নেব, কিন্তু সতর্ক থাকবেন এদের থেকে। আমার তারেক রহমানের, আমাদের তারেক রহমানের যেন বদনাম না হয়। আমি জানি একটা কথা বললে অনেকেই অসন্তুষ্ট হবে, আমার নেতৃবৃন্দ সবাই জানে, অনেকেই আজকে বড় সাজার চেষ্টা করতেছে, আমি স্টেজে গেলেই বড় নেতা হয়ে যাব।
পরিশেষে ছাত্র জনতার আন্দোলনে নিহত সকলের মাগফিরাত কামনা করে দোয়া করা হয়।
প্রিয় উপস্থিতি, আপনাদের বলতে চাই।